আসসালামু আলাইকুম। আজকে আমরা দলিলের বিভিন্ন প্রকার বিষয় নিয়ে আলোচনা করব। দলিলের প্রথমেই থাকে, এখানে মূল দলিলের প্রথমেই ডান পাশে কোণে থাকবে হলো দলিল নাম্বারটা, আপনার দলিলের পরিচিতি, দলিল কী প্রকার দলিল, দলিলের জমির পরিমাণ এবং জমির মূল্য, এটা থাকবে আপনার 2 নাম্বার। 3 নাম্বার থাকবে হলো দলিল গ্রহীতা, যদি একাধিক গ্রহীতা থাকে সে একাধিক গ্রহীতার নাম এবং তথ্য। 4 নাম্বার থাকবে দলিল দাতাগণের নাম এবং দাতাগণের সকল প্রকার তথ্য। এই 7 নাম্বারটা হলো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এখানে 25 বছর মালিকানা ধারাবাহিক বিবরণ চাইছে, আপনারা সেই ক্ষেত্রে একেবারে সিএস থেকে শুরু করে বর্তমান হাল রেকর্ড পর্যন্ত, হাল মালিকানা পর্যন্ত একেবারে ধারাবাহিকতা সব কিছু সুন্দরভাবে বর্ণনা করতে হবে। না হলেও আপনার মামলা মোকদ্দমা অথবা ব্যাংক লোন বিভিন্ন প্রকার কাজে আপনি আটকে যাবেন। আর আমাদের বডির যেরকম মূল অর্গান হলো আপনার মাথা, সেই ক্ষেত্রে আপনার দলিলের মূল অর্গান হলো জমির তফসিল। এই তফসিলটাতেই আপনার জমির সব কিছু থাকে, জমির দাগ নাম্বার থেকে শুরু করে খতিয়ান নাম্বার, মৌজা, সাবেক হাল, সব কিছুই তথ্য এখানে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা জমির তফসিলটা খুব ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ।